চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় আপনার?
রানীগঞ্জি।
রানীগঞ্জে বাসা। এটা কি জাত চাচা? দেশি গরু। বয়স কিরকম?
এটা সিঙ্গাপুরি জাত।
ছয় দাঁত। দাম কিরকম চাচ্ছে? বাহান্ন হাজার। এটা হচ্ছে বাহান্ন হাজার। এবার এটা তো মালিক, এটা কার চাচা আপনার? আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
জি, কোথা থেকে আসছেন?
বিরামপুর থেকে।
বিরামপুর থেকে আসছেন। এটা কি জাত চাচা?
চার দাঁত।
চার দাঁত। বয়স চার দাঁত না?
বয়স চার দাঁত।
দাম কিরকম চাচ্ছেন?
দাম তো ষাট চাইছে।
ষাট। ব্যবসা করেন না বাড়ির গরু?
না, বাড়ি দিকে।
বাড়ির গরু, ব্যবসা বাণিজ্য সেরকম করা হয় না। এটা হচ্ছে বাড়ির গরু।
আর করলে মনে কর হয়তো নিয়ে গেল, মনে কর খিলে টিলে লাভ তাজা করে বিক্রি করি, এই রেগুলার ব্যবসা না।
এটা কার চাচা?
ঠিক আছে ভাই, আমার
আপনার? দুটা তিনটা?
তিনটা তিনটা
এ ভাইয়ের হচ্ছে তিনটি গরু। ভাই আজকে কি কি জাত নিয়ে আসলেন?
সব মিলে দেশি দেশি আর বীজ খাই।
দেশি আর সাইবাল।
হ্যাঁ হ্যাঁ ওই যে হ্যাঁ এটা
সাইবাল কোনটা? ওই যে ওটা। হ্যাঁ, সাইবাল দেখলেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ দেখলে শোনা
কোনটার বয়স কিরকম, কোনটার দাম কিরকম ভাই বলেন।
ভাই, এটা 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 জুয়ান বয়স ভাই, এটা এটার দাম চাচ্ছি যে এক লাখ বিশ হাজার।
এটার বলেন প্রথম। হ্যাঁ, জুয়ান বয়স এক লাখ বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি।
সাইবাল আর দেশি, হ্যাঁ
দাম চাচ্ছি এটা হলে দশ হাজার।
দশ হাজার।
হুম, ওটার দাম চাচ্ছি পনেরো হাজার।
এটার দাম পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পনেরো দশ। এটা কত বললেন ভাই?
এটা বিশ।
বিশ।
এই
কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমরা গাইবান্ধা জেলা থেকে আসছি ভাই।
গাইবান্ধা থেকে।
হ্যাঁ ভাই, গাইবান্ধা জেলা।
আচ্ছা, এই ব্যবসা বাণিজ্য আপনার কতদিন ধরে চলতেছে?
প্রায় দশ বছর হচ্ছে ভাইয়া।
দশ বছর।
হ্যাঁ,
রানীগঞ্জ বাজারে আসছেন, কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে ভাই, এটা রানীগঞ্জের বাজার খুব আমার ভালো।
ভালো না? সুযোগ সুবিধা কেমন?
হ্যাঁ ভাই, এক সুযোগ সুবিধা খুব ভালো, কোনো হ্যাঁ নিরাপত্তা খুব আছে এখানে।
সুযোগ সুবিধা অনেক ভালো, নিরাপত্তা আছে।
হ্যাঁ নিরাপত্তা আছে ভাই।
এবারে ঈদের চাহিদা কিরকম বোঝা যাচ্ছে?
ঈদের চাহিদা আছে মোটামুটি ভালো ভাই, খুব খুব ভালো আছে।
মোটামুটি অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো।
কেউ যদি গরু কিনতে চায় এরকম রানীগঞ্জ বাজারে অনেক গরু পাওয়া যাবে।
হ্যাঁ অনেক গরু মানে যা নিবি তাই পাওয়া যাবে এখানে, যত বড় বড় গরু হোক।
ভাই বলতেছে কেউ যদি গরু কিনতে চান রানীগঞ্জ বাজারে চলে আসবেন। এখানে সাইবাল, ক্রস, বিদেশি মানে যা নানান প্রজাতির গরু পাওয়া যায়, দেশি বাছুর সব প্রকারের গরু পাবেন।
হুম হুম যত হ্যাঁ।
দেখতে পাচ্ছেন সবেমাত্র হাট আরম্ভ হতে যাচ্ছে। আমাদের মাঝে অনেক প্রজাতির গরু আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছে।
আপনার এটা কি জাত চাচা?
হ্যাঁ হ্যাঁ, এটা ক্রোসের,
কি জাত? ক্রোসে। বয়স কি রকম গরু?
এটা দুই দাঁত, ওটাও দুই দাঁত, ওটাও দুই দাঁত।
দুই দাঁত। এটাও আপনার?
হ্যাঁ, ওটা আমার।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত দেখতে পাচ্ছেন। চাচা কোথা থেকে আসছেন আপনি?
আমি ঘোড়াঘাট।
ঘোড়াঘাট থেকে আসছেন রানীগঞ্জ বাজারে। আপনার এটার মূল্য কত হবে? দাম কি রকম হবে এটার?
পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার। চাচা বলতেছে এটার দাম হচ্ছে পঁচপান্ন হাজার। আমরা এবার দেখবো এই গরুটার দাম কি রকম আসবে। জি, এটারও পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
মাশাআল্লাহ, সামান্য কম বেশি। এটাও পঁচাত্তর হাজার, এটাও পঁচাত্তর হাজার। দেখেন,
না, এটা পঁচপান্ন হাজার।
ও আচ্ছা, সরি সরি সরি, এটা পঁচপান্ন হাজার আর এটা পঁচাত্তর হাজার।
কত তো বেশি পালাম।
হ্যাঁ, যাই হোক, আমার একটু শুনতে ভুল হয়েছিল। ফ্রিজিয়ান গোসল করেননি?
গোসল করাছি ভাই, তাও হয়তো দেখ না খালি পশম গুলো দেখতে পারে।
হ্যাঁ। তো চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। কোথা থেকে আসছেন চাচা?
আমার রানীগঞ্জ বাড়ি, কিন্তু গরু নিয়ে এসলাম পীরগঞ্জ থেকে।
রানীগঞ্জে বাড়ি। গরু নিয়ে আসছে চাচা পীরগঞ্জ থেকে, কিনে নিয়ে আসছে রানীগঞ্জ বাজারে আবারও বিক্রি করার জন্য।
হ্যাঁ,
চাচার থেকে শুনবো বয়স কিরকম, গরুর দাম কিরকম পড়বে। চাচা বয়সটা কিরকম গরুর?
এটা আট দাঁত বয়স,
আট দাঁত।
দেখতে পাচ্ছেন গরুর বয়স আট দাঁত, অনেক সুন্দর একটি গরু, দেখেন কি সাইজের। এটা কি গাব?
না, খালি।
খালি।
হ্যাঁ,
দাম কি রকম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুইশো বিশ।
দুইশো বিশ, দুই লাখ দশ।
দুধ আছে পাঁচ সাত লিটার দুধ আছে।
হ্যাঁ জি, ও দুধ দেয়।
দুধ আছে, দুধ
দিনে কত লিটার দুধ দেয় চাচা?
দশ বারো লিটার দেয়, বাচ্চা বড় হচ্ছে তো,
দশ বারো লিটার দুধ দেয়। বাছুর কয় মাসের?
পাঁচ মাস হচ্ছে বাচ্চা, পাঁচ মাস বলে তিন মাস হচ্ছে।
তিন মাস বাছুর। চাচা অবশ্য বাছুর নিয়ে আসেনি, শুধু গায়ে নিয়ে আসছে।
না বাচ্চা।
গায়ের সঙ্গে মনে করেন যে দুধ দিবে দিনে দশ লিটার বারো লিটার।